প্রবাসী ভাই ও বোনেরা সাবধান, ছুটিতে যাবেন পাসপোর্ট সাবধানে রাখবেন, খুব সেফ রাখবেন, কারণ আপনি জানেন একটি ছোট্ট একটা ভুল সারা জীবনের কান্না। অতএব পাসপোর্ট আপনি খুব সেফ এবং সতর্কতামূলকভাবে রাখার চেষ্টা করবেন। পাসপোর্টটা হারিয়ে গেলে কিন্তু আপনাকে অনেক অনেক ক্ষতির মুখে পড়ে যাবেন এবং অনেক কষ্ট আপনাকে সহ্য করতে হবে।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? প্রবাসী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আমার একটি ভিডিওতে এক ভাই কমেন্টস করেছেন, আমি দেশে ছুটিতে আসছি, আসার পর আমার পাসপোর্টটা হারিয়ে ফেলেছি, এখন এনআইডি কার্ডের নামের ভুলের কারণে এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না, আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দেখেন কি কাজটা হইছে। এই যে ভাই, আমি আপনাদের বারবার যে সতর্কমূলক কথাগুলো বলি যে আপনারা একটু সাবধান হন, সতর্ক হন। দেখেন এই দুই হাজার চব্বিশ সালের পৃথিবীতে আপনি যদি এই কথা বলেন যে আপনার পাসপোর্ট আপনি হারিয়ে ফেলছেন, হ্যাঁ ভুলবশত হতেই পারে, ভুল ত্রুটি মানুষেরই হয়। দেখেন এখন আপনার কি পেরেশানিটা। তবে দোয়া করি আল্লাহ যেন ইনশাল্লাহ আপনার পাসপোর্টটা পাইয়ে দেয়, বা আপনি যদি এই পাসপোর্টটা বাতিল করে আরো একটা পাসপোর্ট করতে যান, সেখানে আপনার অবশ্যই ঝামেলা হবে। তদ্রূপ জানি না কতটুকু আপনি সফল হতে পারবেন, কিন্তু আমরা প্রবাসীরা আপনার জন্য দোয়া এবং আশীর্বাদ করি, আল্লাহ যেন আপনার উপর সহায় এবং সদয় হন। তো আমি ওনার পাঁচ কমেন্টস থেকে এতটুকু বুঝতে পারলাম, ভাই ও বোনেরা যারা এই দেশে যাবেন বা ছুটিতে যাবেন, আপনার পাসপোর্ট এগুলা হলো খুব একজন মানুষের, একটা প্রবাসী ভাইয়ের আত্মা, এটাকে খুব সুন্দরভাবে সামলিয়ে এবং খুব সেফভাবে রাখার জন্য চেষ্টা করবেন। আমি সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে এই বার্তাটা আমি জানিয়ে দিলাম। দেখেন এই ভাই আজকে যে বিপদে পড়েছে, এমন বিপদ যেন আর কোনো প্রবাসী ভাইয়ের না হয়, আমি এই প্রত্যাশা রাখি। তবে এই ভাই হয়তো আর আসতে পারবে কি আসতে পারবে না সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। যেহেতু আপনি ভাই, আপনার কাছে আমি পরামর্শমূলকভাবে বলতে চাই আপনাকে, আপনি যেহেতু দৌড়াদৌড়ি পারতেছেন, যান, দৌড়াদৌড়ি পারেন এবং আপ্রাণ চেষ্টা করুন। আপ্রাণ চেষ্টা করে আল্লাহ যদি ইনশাল্লাহ আল্লাহ হয়তো খুশি হয়ে আপনার প্রতি সদয় হয়ে আপনি আসতেও পারেন, বা আসলে পরে এখানে কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার কাছে যদি এমআরপি পাসপোর্টটা থেকে থাকে, এমআরপি দিয়ে যদি আপনি এমআরপি পাসপোর্ট বাংলাদেশ থেকে করে আসতে পারেন, তাহলে হয়তো আপনি এখানে ঝামেলা পড়তে পারবেন না, কারণ আপনার সেম এমআরপি টু এমআরপি হবে। যেহেতু বাংলাদেশ সরকার হয়তো বা আপনাকে এমআরপি পাসপোর্ট দিবে না, অতএব আপনি যদি পাসপোর্ট করতে যান, আপনি অবশ্যই আপনার কফিলের সাথে বা আপনি যদি কোম্পানিতে চাকরি করেন, কোম্পানির যে এইচ আর আছে বা যাকে বলে ম্যানেজার, বড় ধরনের ম্যানেজার আছে, তাদের সাথে একটু কনফার্ম হওয়ার চেষ্টা করবেন। আপনি যদি পাসপোর্ট বানিয়ে আসেন, সেটা কি তারা মালুমাত যেটাকে বলে আপডেট করাতে পারবে কি পারবে না, আপনি এগুলো তথ্যগুলো একটু যাচাই বাছাই করে তারপরে যদি পাসপোর্ট বানিয়ে আসতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে এই সমস্যা থেকে উত্তীর্ণ করে এবং আপনি যেন আবার এইখানে প্রবাসে এসে রেমিটেন্স চালু করতে পারেন এবং আপনি যেন উপকৃত হতে পারেন, এই প্রত্যাশা এবং দোয়া এবং ভালোবাসা রইল প্রবাসী ভাইয়ের জন্য।